বল্টু ও মা দুজনে মিলে ঢুকে পড়েছে সর্ষে বাগান, আর ওদিকে কৃষক কপি টপি দেখে দৌড় মেরেছে। আর তোমরা এদিক চলে এসছো, কি দেখছো ওখানে?
এসো এসো তাড়াতাড়ি।
কি ওখানে?
এই তো চারিদিকে সর্ষে ক্ষেত দেখছি।
আর ওটা কি লেটুস গাছ?
কোনটা বলো তো? এগুলো বাঁধাকপি, এগুলো বাঁধাকপি।
না, তো তো বাঁধাকপি গাছ,
আর বাঁধাকপিতে ওই তেল দেওয়া হচ্ছে, সার সার প্রয়োগ করছে।
ওইগুলো কি গো? ওই ওগুলো কি গাছ গো দূরে?
ওগুলো সব বাঁধাকপি। এই তো
এইগুলো কি গাছ? এই এইটা ব্রোকলি না কি বোঝা যাচ্ছে না, মাঝখান বরাবর এগুলো ব্রোকলি হবে মনে হচ্ছে।
এটা মনে হচ্ছে।
কি জানি কি গাছ বুঝতে পারছি না।
এসো এদিকে দেখি আমি।
এইগুলো
তো এই যে এখানে সর্ষে ফুলের বাগান।
ইয়া
আমরা প্রায় মাঝে মধ্যে টাইম পেলেই চলে আসছি সর্ষে বাগানে ছবি তুলতে, আর বল্টু ডান্সের শর্ট বানাতে বেশ ভালো লাগে। আর যা ফ্লেভার বার হচ্ছে সর্ষে ফুল থেকে, এইগুলো এখনো সর্ষে ধরেনি, সবেমাত্র ফুল হয়েছে।
না, সবে ফুল হয়েছে।
হ্যাঁ
কত সুন্দর দেখো বল্টু।
দারুণ লাগছে।
বল্টু বেশি দূরে যেও না, না ওদিক
বল্টু আর আবেগ সামলাতে না পেরে ও একা একাই চলে যাচ্ছে। বল্টু গাছে হাত দিও না কিন্তু, আসো।
চলে এসো বল্টু। ওদিকে কি তুমি এ দেখ বাঁধাকপি।
বল্টুকে যত বলবা চলে এসো, বল্টু তত আরো দূরে চলে যাবে। ওই দেখো না কোথায় যাচ্ছে। ওগুলো বাঁধাকপি।
হুম, গন্ধ বেরোচ্ছে এখানে বোধহয় ঔষধ ঔষধ
হাত দিয়ে গেল।
সার দিয়েছে না? হ্যাঁ ঔষধের গন্ধ হচ্ছে, সার দিয়েছে।
ঔষধ দিয়েছে।
এগুলো কত বড় বড় হয়েছে দেখো।
হুম,
এগুলো খুব শিগগিরই কেটে নেবে,
যাস না, শোন নাকে গন্ধ ঢুকবে, চলে
খুব খুব তাড়াতাড়ি কেটে নেবে।
আর যেও না।
কিন্তু এখানে তো কেউ নেই, একটা গাছ তুলে নেবো,
না
হাট, ওই তো ওই লোকটা ওখানটাতে রয়েছে।
একটা গাছ তুলে নি।
না বল্টু এদিক সরে আয়, এদিকে গন্ধ বেরোচ্ছে প্রচন্ড। সরে এসে এক্ষুনি এখানে স্প্রে করলো না।
ও বেশ আবার
হুম,
ঔষধের গন্ধ
চলো এখন দেখি।
তো কেমন লাগছে বল? বা
দারুণ, প্রকৃতির দৃশ্য দারুণ।
বা দূরে দেখ গান বাজছে, মনে হচ্ছে কোনো স্কুলের অনুষ্ঠান চলছে ওখানে, তাই না? আর তুই ছবি তুলেছিস সেখানে এসে?
ছবি তোলা হয়নি, বল্টুর ডান্স চ্যানেলে শর্ট বানানো কমপ্লিট।
হুম,
এবার কয়েকটা রিলস বানাবো আর ছবি তুলবো। দূরে বক, ওই দেখ বক ওগুলো।
বক আছে, গরু আছে, এখানে অনেক কিছু আছে।
কি একটা বাঁধাকপি তুলে নেবো?
এইগুলো কি গাছ?
না,
এইগুলো বিট গাছ নাকি গো?
এইটা
দেখি বল্টু,
মূলো মনে হচ্ছে তো, ওই সাদা মূলো।
না মূলো না, বিট গাছ।
এইগুলো বাঁধাকপি কিন্তু ফুটে গেছে।
এইগুলো বাঁধাকপি না, ওইগুলো লাল লাল,
এইগুলো বিট গাছ, এইগুলো।
এইগুলো বিট গাছ।
তবে
ওই পাশটা ওগুলো বিট গাছ।
হ্যাঁ, না ওদিক যেতে হবে না, ওদিকে বকছে না, বারণ করছে, যেতে হবে না।
চলো এদিক থেকে ঘুরে।
প্রচন্ড রোদ্দুর, পুড়ে গেল।
বল্টু যাস না ওদিকে।
তবে মাঠে তো সেই লেভেলে হাওয়া আছে, দারুণ হাওয়া, সুন্দর লাগছে।
হুম। আর সর্ষে সর্ষে বাগানের সর্ষের যে অপূর্ব গন্ধ, একটা ফুলের গন্ধ, খুব দারুণ।
ও ফুলের গন্ধ বার হচ্ছে, দারুণ গন্ধ বার হচ্ছে।
ওই দেখো প্রজাপতি সব নাচ করছে বাগানের মধ্যে।
হ্যাঁ, সর্ষে ফুলের, এই সর্ষে ফুলের সময় মধু হয়, মৌমাছিরা এই ফুল থেকে মধু সংগ্রহ করে।
হুম হুম, তাই তো দেখেছিস।
বল্টু ছায়ায় প্রচন্ড রোদ্দুর।
এটাই আমার ছাতা।
এই দেখ, এইগুলো তেল সার দেওয়া হয়নি, পোকা লেগে যাচ্ছে,
হুম।
হুম।
তো কেমন লাগলো ঘুরতে এসে?
দারুণ লাগছে।
চলো এবার ছায়া চলো।
তারাও একটু রিসার্চ করছি তো,
ও রিচার্জ
এটা কি গাছ, কিভাবে হয়েছে।
রিচার্জ।
এটা এটা হচ্ছে শোনো, এটা হচ্ছে বাঁধাকপি গাছ, কিন্তু ফুল ফুল মানে ফুল হওয়ার আগে ছড়িয়ে গেছে, মানে যেগুলো বাঁধাকপি যেগুলো এই যে একর থাকে না, সেগুলো এটা খুলে গেছে সব, বাঁধাটা খুলে গেছে, খুলে গিয়ে এরম গাছ মতন হয়েছে, এটা অন্য কিছু না।
হ্যাঁ হ্যাঁ, বাঁধাটা খুলে গেছে। ঠিক, আমরা বাড়িতে গাছ বসালে না এরকম হবেই না, হবেই না।
চলো এবার ছায়ের দিকে যাওয়া যাক, প্রচন্ড রোদ।
এর পেছনে প্রচুর টাইম দিতে হয়, প্রচুর টাইম দিতে হয়, জল দিতে হয়, ঔষধ দিতে হয়, পরিচর্যা করতে হয়।
ওকে চলো। বাহ, পিছনে পুরো ঘুড়ির মতন লাগছে।
তাই না?
হুম হুম।
দারুণ লাগছে না? দাঁড়াও একটু ভালো করে ধরি। ইয়ে দৌড়াবো তাহলে ফটোশুট।
ওই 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 দিক থেকে হাওয়াটা এদিক দিয়ে আসছে, তাহলে তোমার উল্টো দৌড়তে হবে।
ও এইদিকে, ও আচ্ছা,
হ্যাঁ, ওই ওদিক থেকে দৌড়িয়ে এসে যাও দেখি, যাও দেখি দৌড়ে এসো। ব্যাস ওখান থেকে।
এখান থেকে
হ্যাঁ, এসে দেখি দৌড়ে কেমন লাগে।
সিনেম্যাটিক শট,
হ্যাঁ
সিনেম্যাটিক শট কেমন লাগলো?
ভালো।
দারুণ।
ওকে চলো, মাথা গরম হয়ে যাচ্ছে রোদ্দুরে, ছায় যাই।
চলো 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 ছায়া যাই।